শুনতে হয়তোবা খারাপ লাগবে, মানতে হয়তোবা একটু অসুবিধা হবে, কিন্তু বাস্তবে এটা একটা যুগ যেখানে খারাপ মানুষগুলোর সাথে খারাপ হোক বা না হোক, ভালো মানুষগুলোর সাথে খারাপ কিছুই হয়ে থাকে। আজকের দিনে সিস্টেমটা এমন হয়ে গিয়েছে, যদি তুমি সঠিক সৎভাবে চলাফেরা করার চেষ্টা করো তাহলে জীবনটা একটু হলেও কঠিন হবে। আজকের দিনে মানুষগুলো কাজ করার জন্য আহ্বান করুক বা না করুক, খারাপ সঙ্গী হওয়ার জন্য ঠিকই আহ্বান করে, খারাপ কিছু করার জন্য দাওয়াত ঠিকই আসবে, কিন্তু ভালো কিছু করার জন্য সঙ্গী হিসেবে কাউকে পাবে না। যদি ভালোভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। যদি সঠিকভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। পিছনে খাঁটি করা মানুষের অভাব হয় না, সঙ্গ দিক বা না দিক, সমালোচনা করার মানুষের অভাব হবে না। কিন্তু এত কিছুর পরেও এটা অ্যাকসেপ্ট করতে হবে, আর এটা সত্য, এটা সত্য যে উপরওয়ালা আছেন আর তিনি সমস্ত কিছুর খবর রাখেন। যদি ভালো কিছুর সাথে আমরা যুক্ত হই, যদি ভালো রাস্তাটা বেছে নিই, তাহলে তিনি আমাদের সঙ্গে দিবেন। হ্যাঁ, হয়তোবা জীবনটা কঠিন হয়ে যাবে, হ্যাঁ, হয়তোবা মোকাবিলা করতে হবে, ছদ্মবেশী কিছু আপন মানুষগুলোর সাথেও লড়তে হবে, কিন্তু তারপরেও সঠিক পথেই থাকতে হবে, সৎ পথে চলতে হবে। কারণ কেউ একজন আছেন যিনি আমাদেরকে দেখছেন, যিনি সমস্ত কিছুর খবর রাখছেন। দেখো, এত কিছুর পরেও তোমার মনে হতে পারে যে ভালো হয়ে কি লাভ, আমি তোমাকে বোঝাতে পারবো ভালো হলে কতটা লাভ, কিন্তু খারাপ পথে চলাটাও পাপ। তুমি হয়তোবা দেখেছ, কিন্তু মানুষ প্রয়োজনের প্রয়োজন হয়, প্রয়োজন অনুযায়ী সম্পর্ক বাঁধে, প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত দিয়ে কেটে পড়ে। কারণ কেউ একজন আছেন যিনি আমাদেরকে দেখছেন, যিনি সমস্ত কিছুর খবর রাখেন। দেখো, এত কিছুর পরেও তোমার মনে হতে পারে যে ভালো হয়ে কী লাভ, কিছু মানুষ আছে প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত দিয়ে কেটে পড়ে। আচ্ছা, তোমার কি মনে হয় এই সকল মানুষগুলো জীবনে কতটা ভালো থাকতে পারে? একটা কথা মনে রেখো, কিছু পাপের ফল এ পৃথিবীতেই ভোগ করতে হয়, কিছু অপরাধের বিচারে পৃথিবীতে হয়। এই পৃথিবীতে মানুষের জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। কারো বর্তমান অবস্থা দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না।